আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকের মধ্যে প্রশ্ন, NCP কি সরকারি দল? NCP কি কিংস পার্টি? NCP র যে দল, সেই দল কি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস পরিচালনা করছে, নাকি সরকারের পক্ষ থেকে তাদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে? বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু জনমনে এখন দাগ কাটছে। আবার সরাসরি অনেকেই বলেও ফেলছে, রাজনৈতিক দলের নেতারাও বলছেন যে NCP হচ্ছে কিংস পার্টি, অর্থাৎ সরকারের পার্টি। এটা নিয়ে নানা আলোচনা সমালোচনা যখন চলছে, তার মধ্যে গতকাল একটা ঘটনা কিন্তু ঘটে গেছে, সাধারণ জনগণের সামনেও সেটা প্রকাশ হয়েছে। অনেকে এটা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং নানা আলোচনা সমালোচনা কিন্তু করছে। সোশ্যাল মিডিয়া মোটামুটি তোলপাড় সৃষ্টি হয়েছে। এখন প্রশ্ন হলো যে কেন এই ধরনের ঘটনা ঘটলো বা ঘটছে? প্রিয় দর্শক, আমি বলছি গতকাল ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে চারটি বড় রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে। মিটিংয়ে কি হয়েছে, কি কি গুরুত্ব পেয়েছে, হঠাৎ করে মিটিং ডাকার কারণ কি, কি কি আলোচনা হয়েছে, এগুলো নিয়েও নানা প্রশ্ন রয়েছে। অনেকে মনে করছেন যে এই জরুরি মিটিং ডাকার কারণ হচ্ছে মাইলস্টোন কলেজে যে বিমান দুর্ঘটনার ফলে অনেক ছাত্রছাত্রী মারা গেছে, আহত হয়েছে, তাদের চিকিৎসা ব্যবস্থা কিভাবে হবে, তাদেরকে কিভাবে সহযোগিতা করতে হবে, এই ধরনের আলোচনা সেখানে গুরুত্ব পাবে। প্রিয় দর্শক, আমি এখন পর্যন্ত এই ধরনের আলোচনা গুরুত্ব পেয়েছে কোনো মেইনস্ট্রিম মিডিয়া বা পত্রিকায় কিন্তু দেখি নাই। সেখানে গুরুত্ব পেয়েছে ফ্যাসিবাদ কিভাবে আটকানো যায়, ফ্যাসিবাদের দৌরাত্ম্য কিভাবে বন্ধ করা যায়। আপনারা বুঝতে পারছেন ফ্যাসিবাদটা কি। এই যে আওয়ামী লীগের যেই একটা নেতাকর্মীদের উদ্ভট আচরণ, বিভিন্ন জায়গায় গিয়ে তারা একটা ইস্যু তৈরি করার চেষ্টা করছে এবং সেই ইস্যুকে নিয়ে বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে, এইটা নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু এই আলোচনার মধ্যে কিছু দৃশ্য আমাদের সামনে আসছে যেটা সমালোচনার যোগ্যতা রাখে। প্রিয় দর্শক, গতকাল যে মিটিং হয়েছে, এই মিটিংয়ে উপস্থিত ছিলেন চারটি রাজনৈতিক দল, জামাত, ইসলামী আন্দোলন, NCP এবং হচ্ছে বিএনপি সেখানে উপস্থিত ছিলেন এবং গুরুত্বপূর্ণ মিটিং সবাই বলছেন। গুরুত্বপূর্ণ মিটিংয়ে শুধু ফ্যাসিবাদ রোখার যেই পরিকল্পনা সেটাই করা হয়েছে। এত বড় একটা ঘটনা ঘটে গেল, অনেক ছাত্রছাত্রী বলছেন বিশ জনের মতো নিহত হয়েছে, অনেকেই নিখোঁজ আছে, অনেকেই হাসপাতালে আছে। এই বিষয়টা খুব একটা গুরুত্ব কিন্তু সে মিটিংয়ে পায় নাই। কেন পায় নাই এটা নিয়েও কিন্তু সাধারণ জনগণ প্রশ্ন তুলছেন। সবচেয়ে বড় যে ঘটনা সেখানে সবার সামনে আসছে, আপনারা একটা ছবি দেখেন, অর্থাৎ মিটিং শেষে একটা গ্রুপ ছবি তোলা হয়েছে। সেই গ্রুপ ছবির মধ্যে প্রথমে আপনারা উপরের সাইডে দেখবেন উপদেষ্টারা রয়েছে, সেই উপদেষ্টাদের মধ্যে মাহফুজ আনাম আছে। এই মাহফুজ আনাম ডক্টর খলিলকে নিয়ে কিন্তু বিএনপির মানে তীব্র একটা আলোচনা সমালোচনা রয়েছে বিএনপির মধ্যে। তারা এই উপদেষ্টাদের পদত্যাগও কিন্তু চেয়েছিলেন। আপনারা যদি সেটা দেখে থাকেন, উপরে আছে মাহফুজ আনাম এবং নিচে আহ আটজন রাজনৈতিক নেতারা রয়েছে। এই রাজনৈতিক নেতাদের মধ্যে আপনারা দেখবেন সবার গলায় একটা পাস কার্ড ঝুলানো আছে। অর্থাৎ যমুনায় বা ডক্টর ইউনূসের সাথে যদি কোনো মিটিং বা দেখা করতে যাওয়া হয় যে কোনো বিষয় নিয়ে, সেখানে পাস নিয়ে যেতে হবে, এটা নিয়ম। পাস কার্ড গলায় ঝুলিয়ে যেতে হবে। সেই পাস কার্ডটা হচ্ছে অনুমতি, যে আপনি সেখানে যাবেন, মাননীয় প্রধান উপদেষ্টার সাথে কথা বলবেন, সেই অনুমতিটা হচ্ছে পাস কার্ড। সবার গলায় আপনারা কিন্তু পাস কার্ড দেখছেন, শুধু দুইজন ব্যক্তি ব্যতীত। এই দুইজন ব্যক্তি কোন দলের? এই দুইজন ব্যক্তি হচ্ছে এই যে জাতীয় নাগরিক পার্টি ছাত্রদের Ncp র দলের নাহিদ ইসলাম এবং নাসিরউদ্দিন পাটোয়ারি। এই দুইজনের গলায় পাস কার্ড নেই কেন? এই দুইজন কি মানে ইচ্ছা করলেই প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে পারে? বা যেখান থেকে পাস কার্ড দেওয়া হয় সেখানে মানে একবারে খোলামেলা রাস্তা তাদের জন্য করে দেওয়া আছে যে তোমাদের জন্য পাস লাগবে না, যে কোনো মুহূর্তে ঢুকে যেতে পারো। এটা কি হতে পারে? নাকি পাস কার্ড ফুরিয়ে গিয়েছে? এমনও হতে পারে হয়তো পাস কার্ড ফুরিয়ে গিয়েছে, না হলে সবাইকে পাস দেওয়া হলো, তাদেরকে পাস কেন দেওয়া হলো না? প্রিয় দর্শক, সেটা আপনারা চিন্তা করবেন। এখন আমার প্রশ্ন হলো যে কেন তাদেরকে পাস কার্ড দেওয়া হলো না, বা তারা কেন পাস কার্ড দিলেও গলায় ঝুলায়নি? হয়তো এরপরে বলবে যে পাস কার্ড দেওয়া হয়েছে, আমরা পকেটে রেখেছি বা কোনো কারণে ঝুলানো হয়নি, এমন কথা বলা হতে পারে। আমার প্রশ্ন হচ্ছে কেন পাস কার্ড ঝুলানো হলো না বা পাস কার্ড তাদেরকে দেওয়া হয়েছে কিনা, এটা আমরা জানতে চাই। দ্বিতীয় যে বিষয়টা আপনারা লক্ষ্য করবেন, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় দল কোনটা এবং আগে নিবন্ধন পাওয়া দল কোনটা? বিএনপি নির্দ্বিধায়, তারপরে জামাত ইসলাম, তারপরে ইসলামী আন্দোলন, এরপরে অনেক দল আছে, নিবন্ধনকৃত দলও কিন্তু আছে। এরপরে কে? NCP. আমরা এই চারটা দলকে বড় দল মনে করছি বা অনেকে মনে করছে, বা সরকারও মনে করছে। সরকার যদি মনে না করতো তাহলে শুধু এই চার দলকে কিন্তু সেখানে ডাকতো না। অর্থাৎ এই চারটা দল হচ্ছে বড় দল মানলাম। যদি বাই সিনিয়রিটি আপনি দেখেন, বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, NCP, প্রধান উপদেষ্টার পাশে কে দাঁড়াতে পারে? যদি সিনিয়রিটি দেখেন, বিএনপির নেতা দাঁড়াবেন, তারপরে জামাতের নেতা, দুই পাশে দুই নেতা দাঁড়াবেন, তারপরে ইসলামী আন্দোলন দাঁড়াবে বা অন্যান্য দল দাঁড়াবে, তারপরে NCP দাঁড়াবে। এটাই তো হওয়া উচিত যদি সিনিয়রিটি আপনি বিবেচনা করেন। সেখানে দেখবেন এক পাশে বিএনপি নেতা, আরেক পাশে NCP র নেতা নাহিদ ইসলাম। প্রিয় দর্শক, এই সব থেকে কি বোঝা যেতে পারে বা কি বুঝতেছেন? তাদের পাশ কার্ডের প্রয়োজন নেই, যখন ইচ্ছা তখন কি যেতে পারে? আবার বাই সিনিয়রিটি যদি দেখা হয়, সেখানে দেখবেন যে মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশেই NCP র নেতা, অন্যান্য বড় রাজনৈতিক দলের নেতা নয়। মানে এটা কেন, কি ইঙ্গিত দেয়, কি বোঝানোর চেষ্টা করা হয়? আবার দেখেন যেই তিনজন উপদেষ্টাদেরকে নিয়ে বিএনপির মধ্যে একটা ক্ষোভ আছে, তাদের পদত্যাগও চেয়েছে, এই সব গুরুত্বপূর্ণ মিটিংয়ে সেই উপদেষ্টাদেরকেই রাখা হয়। এর আগে দেখেছি ডক্টর খলিলুরকে রাখা হয়েছে, আবার গতকাল দেখলাম মাহফুজ আনামকে রাখা হয়েছে। মানে বিএনপির সাথে নেগোসিয়েশন করা বা বিএনপির সাথে তাদের দূরত্ব কমিয়ে আনার জন্য কি ব্যবস্থা করা হচ্ছে? বিএনপি কি এটা বুঝতে পারছে না, নাকি বিএনপিকে বুঝতে দেওয়া হচ্ছে না? যাই হোক, এটা আমাদের জন্য একটা শিক্ষা। প্রিয় দর্শক, আপনারাই বিবেচনা করেন, আপনারাই চিন্তা ভাবনা করেন আসলে কি ঘটনা ঘটছে, ভবিষ্যতে কি ঘটতে পারবে। আমরা প্রশাসনের ক্ষেত্রে কিন্তু দেখেছি NCP র নেতারা যেখানে যাচ্ছেন সেখানে বিশেষ প্রোটোকল দেওয়া হচ্ছে। এটা ভালো, বিশেষ প্রোটোকল দেওয়া কিন্তু ভালো, কারণ NCP র নেতারা এখন পর্যন্ত এত জনপ্রিয় হয়ে উঠতে পারেনি যে সাধারণ জনগণ তাদেরকে রক্ষা করবে। এখানে অবশ্যই তাদের রক্ষার জন্য প্রশাসনিক ব্যবস্থা প্রয়োজন, এটা ঠিক আছে। এটা নিয়েও অনেকে আলোচনা সমালোচনা করছে, আমি সমালোচনা করব না, কারণ যারা দুর্বল বা যারা হচ্ছে রাজনৈতিক ক্ষেত্রে উপরে ওঠার চেষ্টা করছে তাদের উপর যদি হামলা হয়, এটাও ন্যাক্কারজনক হামলা হবে, আর প্রশাসন সেটা প্রোটোকল দিচ্ছে, এটা আমি অন্তত মেনে নেই। কিন্তু এই যে ব্যবস্থা, NCP র জন্য বিশেষ ব্যবস্থা, এটা কি সাধারণ জনগণ মেনে নেবে বা অন্যান্য রাজনৈতিক দল কি মেনে নেবে? প্রিয় দর্শক, আপনারা কি চিন্তা ভাবনা করছেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।